ভুলে যদি সুখ পাও।
ভুলে থাকো আমায় মনে যদি নাই বাড়াতো। ডুম ডুম হুম, ডুম ডুম হুম, ডুম ডুম।
আহা মিসকিন ভাই, তোমার কিন্তু সেই পছন্দের একটা গান এটা, ভাল লাগে কিন্তু, ভাল লাগে না সামিদুল ভাই? এই গানটা কিন্তু প্রতিনিয়ত ট্রেন্ডিং।
একদম ট্রেন্ডিং। মিসকিনের মুখে
শাকিল?
জি ভাই।
মিসকিনের মুখে এই গানটা সবসময় খুব অসাধারণ লাগে আমাদের।
আচ্ছা, তো মিসকিন ভাই, আজকে তুমি আমাদের উদ্দেশ্যে শোনাও, আর এবং তোমার বিয়ার জন্য পাত্রী আমরা ব্যবস্থা করতেছি। এই গানটা ভুলে যদি সুখ পাও ভুলে থাকো।
বলো মিসকিন ভাই, বলো।
বলো বলো ভাইয়া বলো, ভাল লাগবে, বলো বলো।
বলো।
কি কোন গান বলো?
ওই যে ভুলে যদি সুখ পাও ভুলে থাকো,
ভুলে যদি সুখ পাও,
ভালো রেখো।
জোরে জোরে ভালো কইরা।
জাগাম আগুন তোমায় জাগাম, আমার নাম কি সংজাগাম, আমার নাম সংজাগাম, মিসকিন সবাই বোঝে গো।
আহা
ডুম ডুম ডুম।
আহা, ওই যে তোমার ওই গানটা গাও, ভুলে ভুলে
যাও টান দেও।
ভুলে যদি সুখ পাও ভুলে থাকো,
যদি সুখ পাও ভুলে থাকো, আমারই নয়নে না কেমন জানি গানটা গাও। কৌ কৌ।
এই গানটা বলো। তোমার এই গানটা অনেকেই অডিয়েন্স তোমার শুনতে চায়,
গুঁড়ো গাড়ি তাহলে
হ্যাঁ বলো।
শুনলে তোমার ঘর বাড়ির যে ই আছে এখানে তোমার সাহায্য করবে অনেক।
হ্যাঁ অবশ্যই,
আরো দিবা চাইতেছে খই খইয়ে ওটা
হ্যাঁ দিব তো, সবাই
হ্যাঁ দিব তো সবাই
আরো দিব।
দিব, তোমার তোমার সবাই
দিব।
গাও, গান গাও।
ভালোবাসে তো।
গানটা গাও, গানটা তো পছন্দের গান।
গানটা বলো।
বাজার কোন দাবা বাজার
দিব এঙ্গা যেমন
আমি তোমার ঝগড়া নিয়ে যাবো এই গাড়ি দিয়ে, আমরা যাবো না
এখনই দিমু।
না পাই তোমার জাগা জগা চোডের গুম রাগুন তোমায় জাগা, আমার নাম কি সংজাগা, আমার নাম সংজাগা, ও জগা চোডের গুম।
ঝগড়া।
ডুম ডুম হুম, ডুম ডুম হুম, ডুম ডুম হুম, ডুম ডুম হুম হুম।
আহা, এই মিসকিন ভাই, তুমি যে ডুম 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 এইটা কইতে বাজানি শিখছো, কেরা তোমারা শিখাইছে?
কি জানি কি জানি না।
হ্যাঁ তুমি কয়া পারো না,
একা একা শিখছ?
একা একা শিখছো নাকি?
অ
ও আচ্ছা, এই যে তুমি ওই গানটা গাও একটু শুনি। ওই যে ভুলে যদি সুখ পাও ভুলে থাকো,
কোন গাবা হুম।
ভুলে যদি সুখ পাও।
ভুলে থাকো আমায় মনে যদি নাই বাড়াতো, আমারই জীবনে হারিয়েছি স্বপ্নে, জানি না কি মনে আমায় বিত। ভুলে যদি সুখ পাও ভুলে কম, আমায় মনে যদি।